আসিফ মাহমুদের বাবা ঠিকাদারি লাইসেন্স করেছেন, আমার বাবারও এরকম ব্যবসার লাইসেন্স আছে। ব্যবসার লাইসেন্স করা তো ভাই অন্যায় কোনো কিছু না, অপরাধ কোনো কিছু না। তো মানুষ কি চুরি করে খাবে, বাটপারি করে খাবে, ধান্দাবাজি করে খাবে? অবশ্যই না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনার বাবা যে লাইসেন্সটি করেছেন এটা নিয়ম বহির্ভূতভাবে ক্ষমতার প্রভাব খাটিয়ে করেছেন কিনা, তাহলে সেটা অন্যায়। কিন্তু আমি দেখলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি ওনার পেজ থেকে পোস্ট দিয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন। ভাই তুমি কেন ক্ষমা প্রার্থনা করবা যদি এটা অন্যায় কোনো কিছু না করে থাকে? এটা তো অন্যায় না হলে ক্ষমা প্রার্থনা করার কোনো কিছু নাই। আর এভাবে ক্ষমা প্রার্থনা করলে তখন তো মানুষ ধরেই নিবে যে এর পিছনে কোনো ইন্টেনশন ছিল বা আছে, বা যেটা করা হচ্ছে সেটা ঠিক না, অন্যায়, অনিয়ম। আমি আসলে সেটাই বলবো যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলছেন, আহ আসলে আমাদের সহযোদ্ধা, আমার সহযোদ্ধা, আমার এই এক সময় আমার এই ঢাবি শাখা ছাত্র অধিকার পরিষদের উনি কর্মী ছিলেন। আমরা তাদের সফলতা কামনা করি, তারা ভালো করুক, তরুণদের প্রতি মানুষের যে একটা আকাঙ্ক্ষা সেটা পূরণ হোক। মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষা রয়েছে এখন নতুন রাজনীতি, তরুণ নেতৃত্বের প্রতি, আমরাও সেটা পূরণ করতে চাই, সেটার জন্য কাজ করে যাচ্ছি। কিন্তু যখন দেখি যে আসলে এই ধরনের কর্মকাণ্ড যেগুলো তাদেরকে প্রশ্নবিদ্ধ করে, মানুষের কাছে আহ তাদেরকে ছোট করে, হেয় প্রতিপন্ন করে, এ ধরনের কোনো বিষয় সামনে এসে দাঁড়ায়, আমাদের কাছে খারাপ লাগে। আমরা অনেক সমালোচনা করি, কিন্তু সমালোচনার উদ্দেশ্য হচ্ছে তারা যেন সঠিক লাইনে থাকে, তারা যেন এগিয়ে যেতে পারে, তাদেরকে যেন লোভ, দুর্নীতি, ভুল ত্রুটি, স্বজনপ্রীতি অথবা স্বৈরতান্ত্রিক ভাবে হ্যাঁ নিজে নিজেরা আধিপত্য কায়েম করা, এই ধরনের কার্যক্রমের দিকে জড়িত না হয়। কিন্তু আমাদের সমালোচনার উদ্দেশ্য এই না যে তারা ধ্বংস হয়ে যাক, তারা শেষ হয়ে যাক। তো সেজন্যই আসলে এটা একটা কষ্ট এবং বেদনার জায়গা। দেখেন, অনেকের বাবারাই তো লাইসেন্স পাচ্ছে, অনেকের চাচারা, অনেকের ভাইয়েরা, অনেকেরা নিজে অনেকে নিজেরাই যে লাইসেন্স করতেছে। আর আপনি যেটা প্রশ্ন করলেন যে তাহলে কেন বাতিল করলো, এটাই তো প্রশ্ন মানুষের, যে ঠিকই যদি থাকে তাহলে আপনি বলতেন যে ভাই আইন অনুযায়ী আমার বাবা লাইসেন্স করছে, এটা তো অন্যায় কোনো কিছু করে নাই, বাতিল করলেন কেন? করেই তো আপনি প্রশ্নটা তৈরি করলেন। এই জন্যই বলতেছি যে এই ধরনের কর্মকাণ্ড না করার জন্য, এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত না হওয়ার জন্য। যে আসিফ মাহমুদের কথা বলছেন, এই আন্দোলনের এক পর্যায়ে আপনার দমন পীড়ন শুরু হয়ে গেল, গ্রেপ্তার শুরু হয়ে গেল। তার মা ফোন দিলেন, আমাকেও ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলতেছিলেন যে বাবা আর আসিফ মাহমুদের গুম হওয়ার একটা খবর ছড়িয়ে পড়লো চারদিকে তখন, যে বাবা আমার ছেলেকে, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন, যে আমার ছেলেকে তোমরা তোমাদের সাথে আর রাখো না, ওকে ছেড়ে দাও, ওকে ছুটি দাও, ও পড়াশোনা করুক, চাকরি করুক। এরকম অনেক বাস্তবতা আছে। আমরা না খেয়ে তাদেরকে সহযোগিতা করেছি, এই টিএসসি চায়ের বিল দিয়েছি, বাসা ভাড়া দিয়েছি, আমরা নিজে কষ্ট করেছি, আমি নিজে কষ্ট করেছি। এক সময় ব্যানার করা, মাইক আনার জন্য সহযোগিতা আমরা নিজেরাও জোগাড় করতে পারতাম না, তাদেরকে দিব এই জন্য। তো অবশ্যই তো মানে বাবা মা যেরকম তার সন্তান যখন হয়, হ্যাঁ অনেকগুলো সন্তান থাকে, বিভিন্ন কারণে হয়তো সন্তানদের সাথে দূরত্ব তৈরি হতে পারে, সন্তানরা বাবা মার পরে খুব দূরে থাকতে পারে বা চলে যেতে পারে, হয় অনেক কিছুই কিন্তু হয় বাস্তব দুনিয়ায়। কিন্তু কোনো বাবা মাই কিন্তু তার চায় না যে তার সন্তান সন্তানের খারাপ কিছু হোক, যা কিছু করেন চায় যে দূরে থাকলে, প্রবাসী থাকলে, বিদেশে থাকলেও তার সন্তানরা যেন ভালো থাকে, সফল হয়। আমরাও সেটা চাই। তা আপনার ডাইন হাত খারাপ আর আপনি ভালো, এটা হতে পারে? আপনার ডাইন পায়ের নামে অভিযোগ কিন্তু আপনার নামে অভিযোগ না, এটা হতে পারে? মানে দুনিয়ার যত পিএসএ পিএস আছে, পিয়নরা আছে, এরা খারাপ হয় দেখবেন, হ্যাঁ, কিন্তু কখনো সচিবরা মন্ত্রীরা কখনো খারাপ হয় না। এটা তো আওয়ামী লীগের সময় ট্রেন ছিল, এটা তো এখনকার ট্রেন না। তো এখনকার ট্রেন অনুযায়ী হ্যাঁ অভিযোগ আসলে অভিযোগ খতিয়ে দেখতে হবে। আপনি ফেসবুকে পোল করেন, নব্বই পার্সেন্ট মানুষই বলবে যে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, হ্যাঁ ডালমে কুচ কালা হয়, যা রটে কিছু না কিছু বটে, তাদের বিষয়ে যেন তদন্ত করা হোক। তাহলে নব্বই পার্সেন্ট মানুষের কনসেপশন তো ভুল হওয়ার কথা না, বা তার চেয়ে বেশি মানুষের কথা বলবে। তাহলে অবশ্যই আমি যেটা বলবো, যাদের নামে অভিযোগ এসছে তাদের, তারা একসময় আমাদের সাথে রাজনীতি করতেন অনেক আগে, আমাদের এই হাতে তাদের হাতের খড়ি, কিন্তু পরবর্তীতে তারা তাদের রাজনীতির সফলতা বা ভালো মনে করে তারা তাদের রাস্তা খুঁজে নিয়েছে। তো সেই জায়গা থেকে তাদের মঙ্গল কামনা করি। পাশাপাশি এটা বলবো যে বাংলাদেশের পাঁচ আগস্টের পরে আপনি রাজনীতি করবেন মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে, হ্যাঁ আপনি আবারও সেই আওয়ামী লীগের স্টাইলে এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করবেন, সিন্ডিকেট করবেন, এটা সম্ভব না। বাংলাদেশে আপনাকে রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের কাছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে রাজনীতি করতে হবে। আর বলবো যেটা, ওনারা যেন কোনোভাবে বিদেশে যেতে না পারেন, আমি পালিয়ে যাবেন এটা বলবো না, বিদেশে যেতে না পারেন সেটা দেখতে হবে। এবং ওনাদেরও নিজ জায়গা থেকে উচিত হবে না যদি ওনারা সৎ থাকেন ওনাদের বিদেশে যাওয়া, ওনারা দেশে থাকুক, ওনারা যদি সৎ হন নিজেরাই আহ্বান করুক তাদের নামে কি অভিযোগ, হ্যাঁ নিজেরাই জবাবদিহিতা করুক। অন্যথায় বাংলাদেশের মানুষ এখন যথেষ্ট সচেতন।